আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি বানিয়েছি faluda. ইফতারের সময় এই desert টা আমাদের সকলেরই প্রাণ জুড়িয়ে দেবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আমি এখানে 1 কেজি মিলমিটারের দুধ নিয়ে নিয়েছি। দুধটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। বন্ধুরা, আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, কিন্তু হাফ কাপ চিনি পারফেক্ট হবে। চিনিটা খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটা বাটিতে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। আমি সামান্য পরিমাণ দুধ নিয়ে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিচ্ছি। ভালোভাবে গুলিয়ে নিতে হবে। দুধটা যখন বলক চলে আসবে তখন কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। এখন বারে বারে নাড়তে হবে যেন দুধটা দলা না পেকে যায়। কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে দুধটা বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই। কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য দুধটা ঘন হয়ে আসবে। নাড়তে থাকবো। এখন আমি দুধটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আমি একটা প্যানে আগে থেকে পানি দিয়ে দিয়েছিলাম। পানিটা বলক গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাবুদানা। আমি 1 কাপ সাবুদানা দিয়েছি। এখন নাড়তে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত সাবুদানাটা সেদ্ধ হয়। আমার সাবুদানাটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনিতে সাবুদানাগুলো ঢেলে দিচ্ছি। এর মধ্যে আমি একটু ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এখন সাবুদানা থেকে সম্পূর্ণ পানিটাকে শুকিয়ে ফেলতে হবে। এখন ছেঁকে নিচ্ছি পানিটাকে। বন্ধুরা, যখন এরকম হয়ে আসবে তখন বুঝবেন যে পানি সব শুকিয়ে গেছে। দুধটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সাবুদানাগুলো। এখন সাবুদানাগুলো দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশাতে হবে যেন দলা না পেকে থাকে। আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফল। আমি এখানে আপেল কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বেদানা।
দিয়ে দিচ্ছি আঙ্গুর কুচি। বন্ধুরা, আমার কাছে এই তিনটা ফলই ছিল, তাই আমি তিনটা ফলই দিয়েছি। আপনারা চাইলে আরও অন্যান্য ফলও দিতে পারেন। এখন আমি ফলগুলো দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বরফের টুকরো। বন্ধুরা, faluda ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। বন্ধুরা, আপনারা চাইলে ইফতারের 6 ঘন্টা আগে faluda টা ফ্রিজে রেখে দিতে পারেন এবং ইফতারের সময় বের করে খেতে পারেন। বন্ধুরা, ইফতারের সময় এরকম একটা ঠান্ডা desert খেলে নিমেষেই ক্লান্তি দূর হয়ে যাবে এবং মন প্রাণ সব জুড়িয়ে যাবে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।